হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হারিয়ে যাওয়া গায়কদের সেরা গানগুলো।
কেন এভাবে কাদাও যেন বসে ভাবি নিরালা, আগে তো জানি না।
প্রেম তুমি আসবে।
যদিও এটা দ্বিতীয় পর্ব, তাই হয়তো আগের পর্ব গায়কদের সেরা গানগুলো দেখিয়েছি,
চলতে গিয়ে মনে হয় দূরত্ব তোমার মাঝে নামবো আমি।
তাই আজকে বিউর দিক দিয়ে গানগুলো সেরা না দেখাতে পারলেও আজকে আপনাদেরকে দেখাবো ফ্যান ফেভারিট এবং ক্যাসেট যুগের চমৎকার গানগুলো।
আমারে ছাড়িয়ার বন্ধু
মনে পড়ে কাতরে বুকের পাজরে প্রিয়।
গত ভিডিওতে কমেন্ট করেছেন শাকিল, রাফিজা, সুমা, স্বর্ণা, আধ্যাত্মিক ছেলে সহ অনেকেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কেলা পায়াছে রে শ্যাম এই নেগুর বনে, আজ পাশা খেল
এটি হলো কায়ার গান আজ পাশা।
খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো।
হাবিব কায়া এন্ড হেলাল তারা মিলে মায়া নামে অ্যালবাম তৈরি করেছিল, যেটা সব গান হিট।
আমার মন মজাইয়া রে।
এই গানের নাম মন মজাইয়া, এটা গেয়েছেন হেলাল।
আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে ঝড়।
হেলালের কম্বিনেশনে আরেকটি চমৎকার গানের নাম মায়া।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ানা।
গানের সুর আর গানের লাইন আমাকে মুগ্ধ করেছে।
বসে ভাবি নিরালা, কে তো জানি না বন্দের পীড়িতের।
তার চোখের মায়া, তার চোখের মায়া, তার হাসির মায়া, তার কথার মায়া, সবখানে শুধু মায়া আর মায়া।
পাগল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না
এরপর হচ্ছে তৌসিফের সেরা গান আমারে ছাড়িয়া।
আমারে ছাড়িয়ার বন্ধু দেশে যাবা চইলা।
স্কুল লাইফে বাড়ি ফেরার পথে বন্ধুর বাটন ফোনে এই গানগুলো বাজত আর শুনতে শুনতে বাড়ি ফিরে আসতাম।
দেহে আমার প্রাণ নাহি থাকে।
এই গানটির ভিউ বিশ মিলিয়ন। এরপর হচ্ছে তাহসান এবং কণার গান তুমি ছুঁয়ে দিলে।
তুমি ছুঁয়ে দিলে মন
যদিও গানটি পুরনো, তবে আমার কাছে বেশ ভালো লাগে।
যেন ছায়া হয়ে আছি, যেন তো।
এরপর হচ্ছে রাকিব মোসাব্বির এবং ফারাবির গান সাত পাখির জীবন।
ও দু হাত ভরে সাজাবো তোমার।
এক জিবি মেমোরি, জীবনের প্রথম আঠারোশো টাকা দিয়ে কেনা বাটন ফোন, নাম ছিল জি ফাইভ। আহা সেই স্মৃতি।
জাত কুল ভুলে এসো না ফিরে।
যাই হোক, রাকিবের সবচেয়ে ভিউ পাওয়া গানের নাম মন পিঞ্জিরা।
মন পিঞ্জিরায় বাইন্দাছি তোর মন,
এই গানটির ভিউ রয়েছে একশো পঁয়ত্রিশ মিলিয়ন।
যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে।
এই গানের গায়িকা হিসেবে ছিলেন শিল্পী বিশ্বাস।
তুই আমায় ছাড়া শোন রে কথা শোন।
এরপর হচ্ছে বাংলার যুবরাজ আসিফ আকবরের গান ও প্রিয়া তুমি কোথায়।
প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান।
এই প্রিয় গায়ক আসিফ আকবরের কথা বলেছিলেন হাসিবুল ভাই।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
এক পর্ব তো সবকিছু দেখানো যায় না, তাই কিছু আকর্ষণ পরবর্তী পর্বের জন্য রেখে দিতে হয়। তবে হ্যাঁ, আপনাদের কমেন্ট খুবই মূল্যবান। যাই হোক, আসিফ আকবর মানে চমৎকার হিট গান।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই,
এই গানের নাম একাকী গভীর রাতে।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই।
এরপর হচ্ছে ফুয়াদের গান নিটুল পায়ে।
লিটল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে
কানে হেডফোন আর এফ এম রেডিওতে ফুয়াদের গান আকাশে চান্দি ভরা তারা, শুধু ফিল আর ফিল।
সংকেতে শ্যামা মেয়ে নাচে।
এরপর হচ্ছে সোহাগের গান ও পরাণ বন্ধুয়া।
পরাণ বন্ধুয়া আমায় ভুইল না কাছে,
সোহাগ মানে সেই আবেগ আর ইমোশনের অন্যতম নাম।
লাল চুড়ি হাতে নুপুর পরে।
এরপর সে এফ সুমনের গান।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি একলা,
নাম আমি বললাম না, হ্যাঁ আপনার এই গানের নামটা বলেন, আশা করি বলতে পারবেন, কারণ তার গানগুলো নিয়ে টপ টেন একটি পর্ব বানিয়েছি, চাইলে সেটা দেখে আসতে পারবেন।
তোমার মনের মনি কোঠায় দাও না আমায় একটু ঠাই, তোমার।
এরপর হচ্ছে এসআই টুটুলের গান যায় দিন যায় একাকী।
যায় দিন যায় একাকী, আর বিহন
এই গানে অভিনয় করেছেন রিয়াজ অ্যান্ড পূর্ণিমা।
তার বিহনে কেমনে বলো থাকি, ভালো
তাদের প্রতি কেন যেন তাদের প্রতি কেন যেন অনেক ভালো লাগা কাজ করে। গানটির ভিউ রয়েছে তিরিশ মিলিয়ন।
ভালোবাসা এই অন্তরে অভিমানে কেঁদে মরে।
বুকে জমে আছে তোমার দেয়া বেদনা, তুমি
এই গানটির নাম কি কেউ কি জানেন? তাহলে অবশ্যই জানাবেন।
তুমি হীনা এই প্রাণ বাঁচে না।
আজ খুঁজি আমি।
এসআই টুটুলের গানগুলো সিনেমা জগৎকে কাঁপিয়েছে।
বিশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
এই গানের নাম নিঃশ্বাস আমার তুমি।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচ।
এই গানটি শুনে অনেক ছেলেমেয়েদের প্রেম জাগ্রত হয়েছে, এমনকি গানের অভিনয়ের জন্য ভালোবাসা বেড়েছে।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
তো কে কে পালিয়ে বিয়ে করেছেন কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে এন্ড্রু কিশোরের গান একদিকে পৃথিবী।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি,
এইসব গানগুলো যারা সার্চ দিয়ে শুনে তাদের রুচি আসলেই ভালো। গানটির ভিউ রয়েছে একশো মিলিয়ন।
সেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া।
এন্ড্রু কিশোরকে নিয়ে বলতে গেলে আলাদা ভিডিও তৈরি করতে হবে, তার কত শত গান, প্রায় শত মিলিয়ন ভিউ পাওয়া।
পড়ে না চোখের পলক কি তোমার রূপ।
এরপর সে বালামের গান এক মুঠো রোদ্দুর।
এক মুঠো রোদ্দুর হাতে,
এছাড়াও তার আরও একটি গান আমার খুব ভালো লাগে, যেটা হলো অঝোর বৃষ্টি, যেটা আমার খুবই মোস্ট ফেভারিট একটি গান।
ভেজা সন্ধ্যা ঝড় বৃষ্টি, হয়নি বলা কোনো কথা।
এরপর হাবিব ওয়াহিদের ডুব গানটি।
তোমার মাঝে নামবো আমি,
গানটি আমার কাছে খুব ভালো লাগে। বর্তমানে গানটির ভিউ রয়েছে প্রায় ষাট মিলিয়ন।
তোমার মাঝে কাটবো সাঁতার,
হাবিব ওয়াহিদের যেই গানগুলি শুনি সেই গানের ভিতরেই স্বাদ এবং স্নিগ্ধতা খুঁজে পাই।
তোমার মাঝে জীবন যাপন স্বপ্ন ভাঙ।
আমি পুরনো গানগুলোর প্রতি মায়া খুঁজে পাই, যা বর্তমান গানগুলোতে পাই না। সবকিছু মিলিয়ে গানগুলোকে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছিলেন গায়করা, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।